মায়ের হাতে খুন নয় বছরের শিশুপুত্র। নয় বছরের শিশুপুত্রের দুষ্টুমি সহ্য করতে না পেরে নিজের হাতেই ছেলেকে খুন করলো এক জন্মদাত্রী মা। এই মর্মান্তিক ঘটনার সাক্ষী হল সোমবার সন্ধ্যায় রাজধানীর পশ্চিম জয়নগর এলাকার মহাবীর ক্লাব সংলগ্ন এলাকাবাসী। ছেলের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান মৃত রাজদীপ গোয়ালার মা সুপ্রভা গোয়ালা। তিনি অচৈতন্য অবস্থায় জানান, তার ছেলে পড়াশোনা করতে চায় না, ঘরে চুরি করে, ঘর থেকে বাইরে বেরিয়ে মানুষকে জ্বালা যন্ত্রণা করে, যার কারণে তাকে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয়, কেউ কাজেও রাখতে চান না তাকে। তারপরেও বর্তমানে দিনমজুরি করে সংসার পরিচালনা করতেন। মেয়ের বিয়ে হয়ে গেছে, স্বামীর কোনো খোঁজ নেই, শ্বশুর বাড়ি কৈলা শহরে। আগরতলা থেকে ছেলেকে ভরণ পোষণ মেটাতে জোগালি কাজ করতেন তিনি, কিন্তু তারপরেও ছেলেকে শান্ত করে তুলতে ব্যর্থ হয়েছেন। দিনের পর দিন তার অসহ্য দুষ্টুমি ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। সোমবার দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে চিরতরে শেষ করে দিয়েছে সুপ্রভা গোয়ালা। তারপর চিৎকার শুরু করে। ছুটে আসে বাড়ির মালিক সাবিত্রী চৌধুরী। সাবিত্রী চৌধুরী জানান, মাত্র চোদ্দ দিন আগে ভাড়া এসেছিল বাড়িতে, আর এরই মধ্যে এই ঘটনা করে বসেছেন এই মহিলা। খবর পেয়ে আশেপাশের লোকজন এসে জমায়েত হন বাড়িতে। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মহিলাকে আটক করে মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। এই ধরনের ঘটনা সচরাচর দেখা না গেলেও সোমবার সাক্ষী রইল এলাকাবাসী। মায়ের হাতে ছেলের হত্যার ঘটনায় বাকরুদ্ধ গোটা এলাকা।
কে রে, কি কারণে মারছেন?
আমি বিরক্ত হয়ে গেছি ছেলের প্রতি।
মানে কি করছে ছেলে, কি করছে?
ছেলে অনেক দুষ্ট, কথা শুনে না, সুর সুর কথা শুনে না, পড়াশোনা করে না,
হ্যাঁ হ্যাঁ, ছেলে চুরি করছে কবে?
ঘর থেকে টাকা চুরি করে,
মানে এটা কয়দিন করছে?
প্রায় দিনই করে। আমি ঘরে টাকা রেখে যেতে পারি না কাজে, তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাই না, তে পড়াশোনা করে না, এরা কেউ দেখতে পারে না। তারে কাজের সাইডে লয়ে গেলে তার লেগে আমি কাজ করতে না, মানুষ আমার কাজের থেকে বাইরে করে দেয়।
তো এটা এমন এইরকম মানে কতদিন ধরে করতেছে?
বহুদিন ধরে যবে থেকে বুঝে রয়েছে তবে থেকে এরকম কাজ করে।
আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন?
আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিছি স্যার,
মেয়ে কি করে? আর ছেলে না কি নাম?
রাজদীপ গোয়ালা।
বয়স কত?
নয়,
কোন স্কুলে পড়তো?
পড়াশোনা করে না স্যার।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আসে না মরছে, আমি নিজেও করতে পারি না।
আপনি কি, এটা কি আপনার নিজস্ব বাড়ি না ভাড়া?
না, আমি বাড়া আইছি এবারে, কোনো বছর টছর না, আমি নতুন আইছি, কয়েকদিন হয়েছে
কত বছর হয়েছে?
আগে কোন জায়গায় বাড়ি আছে আপনার? বাড়ি কোন জায়গায় আছে?
স্যার। আমি বাড়ি কেমনে কমো, আমি তো তার লেগে অনেক বাড়ি পাল্টাইছি, তার লেগে আমি কোনো বাড়িতে বাড়ি।
না না, আপনার নিজস্ব বাড়ি তো আছে একটা, কোন জায়গায়? মানে প্রথম একদম
আমার শ্বশুর বাড়ি কৈলাসহর,
মানে এমন কি করছে ছেলে, মানে যার লিগে আপনি তার মাইরা নিছেন? মানে
ছেলে বহুত দুষ্ট স্যার, ছেলে আমারে পারে না, আমারে মারতো ছেলে।
না না, দুষ্ট ঠিক আছে, আমরা মাইনে নিলাম, কিন্তু ছেলের এইভাবে আপনি মানে মাইরে নেবেন একবারে, কিরকম মা আপনি?
প্রচন্ড আমি মা না স্যার, আমারে ফাঁসি দেন, আমার কোনো দুঃখ নাই স্যার। এর দেহা দিকে আরো দশটা ছেলে নষ্ট হইব। তারে এত করে বুঝাই সে বুঝতে রাজি না। আমি এত কষ্ট করে টাকা রুজি করি, সে টাকাটাও ঘরে রাখতে পারে না। তারে বাড়িতে তুয়ে গেলে সে বাড়িতেও থাকে না, বাইরে কাজে লয়ে গেলে তার লাগে আমি কাজও করতে পারি না। মানুষে আমার কাজের থেকে বাইর করে দেয়, তার লাগে আমি ফিডা বন্ধ খাইছি স্যার। মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে, হিটা ভাঙে হিটা ভাঙে,
কিভাবে মারছেন ছেলেরে? কিভাবে মারছেন?
দড়ি দিয়ে মারছে।
কোন সময় করছেন ঘটনাটা?
ছেলে আমার পাগল বানাই নিয়েছে স্যার।
না না, কোন সময় করছেন?
সন্ধ্যার দিকে।
কি নাম আপনার?
শুক্রবাবু, শুক্রবাবু আলা,
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
আমি কইতে পারি না।